ভাবুন তো, আপনি একটা বিমানে উঠেছেন, পরিবারকে দেখতে যাচ্ছেন, হয়তো নতুন চাকরির দিকে পা বাড়াচ্ছেন, হয়তো বা চিকিৎসার জন্য পাড়ি দিচ্ছেন বিদেশে, আর সেই উড়ানটাই হয়ে দাঁড়ালো জীবনের শেষ যাত্রা। একটি উড়ান, একটি স্বপ্ন, আর এক মুহূর্ত থেমে যাওয়া শত শত জীবন। হ্যাঁ, আমি আহমেদাবাদ বিমান দুর্ঘটনার কথাই বলছি। কখনো কি ভেবে দেখেছেন একটা বিশাল বিমান, যাকে বলা হয় আধুনিক প্রযুক্তির এক বিস্ময়, তা কিভাবে টেক অফের কয়েক মিনিটের মধ্যেই ভেঙে পড়ল? এটা কি কেবল দুর্ঘটনা? এটা কি কেবল দুর্ভাগ্য? নাকি এর পিছনে লুকিয়ে আছে এক কঠিন সত্য অথচ মারাত্মক ত্রুটি? আজ আমরা আলোচনা করব 12ই জুন 2025-এর সেই মর্মান্তিক আহমেদাবাদ বিমান দুর্ঘটনা সম্ভাব্য কারণ নিয়ে, যেটা প্রাণ কেড়ে নিয়েছে 279 জন নিরপরাধ যাত্রী ও সাধারণ মানুষের। Boeing 787 dreamliner, একে বলে ড্রিম মেশিন, কিন্তু সেই ড্রিম মেশিনটাই কিভাবে মুহূর্তেই ডেথ মেশিন হয়ে উঠল? প্রাথমিক রিপোর্ট বলছে টেক অফের পরপরই বিমানের এক বা একাধিক ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। ইঞ্জিন বিকল হয়ে পড়ার কারণে বিমানটি পর্যাপ্ত উচ্চতা অর্জন করতে পারেনি আর নিচে থাকা মেডিকেল কলেজের ছাদে আঘাত হানে, হয়ে ওঠে এক বিভীষিকা। পাইলটরা ছিলেন অভিজ্ঞ, তবুও এমার্জেন্সি ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে এক মুহূর্তের দেরিও মারাত্মক হতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, ইঞ্জিন ফেল করার সঠিক এমার্জেন্সি প্রসিডিওর ব্যবহার না করা হলে বিমান সহজে স্টল করে যেতে পারে। পাইলট কি চাপে ছিল, নাকি সিস্টেমের ভুল বার্তা তাকে বিভ্রান্ত করেছিল? আমরা জানি না, কিন্তু এটুকু জানি, মানবীয় ভুল যত ছোটই হোক, আকাশে তার মূল্য জীবন দিয়ে দিতে হয়। যেদিন দুর্ঘটনা ঘটে আকাশে মেঘ ছিল না, কিন্তু স্থানীয় কিছু সূত্র থেকে জানা যায় তীব্র ক্রস উইন্ড ছিল রানওয়ের কাছাকাছি। একজন স্থানীয় রিক্সাওয়ালা বলেন, টেক অফের সময় হঠাৎ একটা দমকা হাওয়া এলো, আমি নিজেও হেলে পড়ে যাচ্ছিলাম। ক্রস উইন্ড টেক অফের সময় বিপজ্জনক হতে পারে যদি সাথে সাথে যান্ত্রিক ত্রুটিও ঘটে, তবে বিমানের ভারসাম্য রাখা প্রায় অসম্ভব। আজকের বিমান প্রযুক্তিতে সফটওয়্যার সেন্সর একটি বড় ভূমিকা রাখে। লায়ন এয়ার 2018 দুর্ঘটনার মতোই প্রশ্ন উঠছে, এই Boeing 787 কি ভুল সেন্সর রিড করছিল? যদি অ্যাঙ্গেল অফ অ্যাটাক বা স্পিড সেন্সর ভুল তথ্য দেয়, তবে বিমানের পাইলট নিজেই ভুল সিদ্ধান্ত নিতে পারে। এমনকি পাইলটদের সতর্ক বার্তাও তখন বিভ্রান্তিকর হতে পারে। একটি ফ্লাইট টেক অফ করার আগে বহু স্তরে চেকিং হয়, যেমন pre flight inspection, technical log review, walk around checks. কিন্তু সেই চেকিংয়ে যদি সামান্য গাফিলতি থাকে তাহলে কী অবস্থা হতে পারে ভেবে দেখুন। একজন এয়ার ইন্ডিয়ার রিটায়ার্ড টেকনিশিয়ান বলেন যে অনেক সময় সময় বাঁচাতে কিছু মাইনর সমস্যা চোখ এড়িয়ে যায়, কিন্তু সেই ছোট ছোট ক্ষতি পরে বিশাল ট্র্যাজেডির কারণ হয়ে দাঁড়ায়। তদন্তকারীরা এখন খুঁজে দেখছেন আগের ফ্লাইট রিপোর্টে কি কোনো ইঞ্জিন সমস্যার উল্লেখ ছিল, বিমানটি টেক অফ করার সময় কোনো ড্রোন পাখি বা কনস্ট্রাকশন ক্রেনের সঙ্গে সংঘর্ষ হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। অনেক সময় রানওয়ের পাশে থাকা কনস্ট্রাকশন ক্রেন বা অবৈধ ড্রোন উড়ানোর মতো বিষয় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। এখনো পর্যন্ত এমন কোনো প্রমাণ পাওয়া না গেলেও তদন্ত চলছে।
এই দুর্ঘটনার আসল কারণ জানতে আমরা তাকিয়ে আছি ব্ল্যাক বক্স আর ফ্লাইট ডেটা রেকর্ডারের ওপর। সেখানে থাকবে পাইলটদের শেষ মুহূর্তের কথোপকথন, যন্ত্রের ত্রুটি, সংকেত আর হয়তো সেই মুহূর্তের আর্তচিৎকার, যা শুধু মেশিন নয়, ইতিহাসের পাতায়ও জেগে থাকবে। একটি উড়ান, একটি ভরসা, আর সেই আকাশেই যখন সব হারায় তখন প্রশ্ন তোলা আমাদের দায়িত্ব। 279 জন মানুষ, এরা কেবল সংখ্যা নয়, প্রত্যেকেই ছিলেন কারো বাবা, মা, সন্তান বা স্বপ্নের বাহক। এই দুর্ঘটনা যেন একটিও না ঘটে, এই হোক আমাদের চাওয়া। আপনার কি মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই বোঝে, আধুনিক প্রযুক্তি হোক বা মানুষ, কোথাও কোনো গাফিলতি মেনে নেওয়া যায় না। আর এমন ঐতিহাসিক বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করুন Historical Facts In Bengali. ধন্যবাদ।